সূচনা লগ্ন থেকেই তেলিয়ামোড়ের অগ্নি নির্বাপক দপ্তরের কার্যালয় চলছে বেসরকারি মালিকানাধীন জমির উপরে এই পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরেই দাবি ছিল একটা নির্দিষ্ট জায়গায় তেলিয়ামোড়ার ফায়ার ব্রিগেডকে স্থানান্তরিত করা হোক এই দাবির পরিপ্রেক্ষিতে শুক্রবার তেলিয়ামোড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল পুর পরিষদ এলাকার পনেরো নম্বর ওয়ার্ড এলাকায় ফায়ার ব্রিগেড স্থাপনের জন্য সম্ভাব্য জায়গা পরিদর্শন করেন এই পরিদর্শনকালে পুর পরিষদ চেয়ারম্যান ছাড়াও ফায়ার ব্রিগেডের আধিকারিক বিজয় মজুমদার সহ সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর ও বিশিষ্ট জনেরা সঙ্গে ছিলেন অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে ফায়ার সার্ভিস আমাদের যে স্টেশন আছে এখানে ফায়ার আহ দপ্তরের কোনো ধরনের অগ্নি নির্বাপক দপ্তরের কোনো ধরনের নিজস্ব কোনো ভূমি নেই কোনো জায়গা নেই সেই জন্য দীর্ঘদিন ধরে বুক ছিল ফায়ার সার্ভিস দপ্তর আমরা মাননীয় বিধায়িকার সঙ্গে ফায়ার সার্ভিস আমরা একটা নীতি এখানে জায়গা দেখেছি আমাদের আমরা পুরো পরিষদের এখানে ছোয়া ছোয়া ছয়খানি জায়গা আছে তার মধ্যে আমরা দেড়কানি জায়গা ওনাদের নামে আমরা এন দিচ্ছি ও এখানে ফায়ার সার্ভিস স্টেশন করার জন্য ওই জায়গাটা এটা হচ্ছে আমাদের পনেরো নং ওয়ার্ড পরে আমাদের সেই জায়গাতে আমাদের নিজস্ব ভূমি আছে সেই জায়গা থেকে আমরা দেড়কানি জায়গা তাদের জন্য দেব এখন আমরা দেখতে এসেছি যে প্রুসটা কোন দিকে হলে বা জায়গাটা কোন দিকে দিলে ওনাদের সুবিধা হয় আমরা দুইটা দিক দেখেছি একটা দিকে কিছু দোকান আছে যদিও আমাদের জায়গার মধ্যেই সেই দোকানগুলি পরে আমরা কথা বলবো মাননীয় বিধায়িকার সাথে এবং ওনার পরামর্শক্রমে আমরা দুইটা দিক যে প্রুস কোন দিকে হবে সেটাকে আমরা সঠিক সিদ্ধান্ত হিসাবে আমরা নেব সেই উদ্দেশ্যে আজকের এই ভিজিট আমাদের সাথে আমাদের ফায়ার সার্ভিস দপ্তরের যিনি ওসি আছেন ওসি সাহেব আছেন আমাদের কাউন্সিলার পাবলিক ওয়ার্ক স্ট্যান্ডার্ড আমাদের প্রেসিডেন্ট তৎসঙ্গে লোকাল কাউন্সিলার এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছেন আমরা ভিজিট করছি আমরা দেখছি জনহিতে এটা তেলিয়া মোড়ার স্বার্থেই এই ফায়ার সার্ভিস স্টেশন এখানে করা হবে সুতরাং আমরা আশা রাখবো যারাই এখানে দোকান আছে বা যেদিকে এক হোক না কেন পত্র এলাকার যারা দোকান এখানে করেছেন ওনারাও আমাদেরকে সহযোগিতা করবেন Channel for news and entertainment.